মা, মা, আমি আম খাবো। কাকের বাড়িতে তো অনেক আম, এনে দাও না মা, এনে দাও না। আমি দেখে আসলাম অনেক পাকা পাকা আম কাকের বাড়িতে আছে।
ঠিক আছে মা, আমি যাচ্ছি, কিন্তু কাক যে কৃপণ, সে কি আম দিবে? যাই দেখে আসি দেয় নাকি, তুই বাড়িতে থাক। এই বলে টুনি তার মেয়েকে বাসায় রেখে কাকের বাড়ির দিকে চলে যায় আর কিছুক্ষণের মধ্যে কাকের বাড়িতে পৌঁছে যায়। কাক ভাই, কাক ভাই, আপনার গাছে তো অনেক পাকা পাকা আম, একটি আম দাও না, আমার মেয়েটার খুবই আম খাওয়ার ইচ্ছে হয়েছে, দাও না একটি আম। কি আম? আমি কাউকে বিনে পয়সায় আম দেই না। তুমি টাকা নিয়ে আবে, আম পাবে। একটা কেন 10টা আম দিব, কিন্তু টাকা ছাড়া হবে না। আমি এখানে আমের বাগান খুলে বসি নাই। কাক ভাই, দয়া করে একটি আম দাও না প্লিজ, আমার কাছে বর্তমান তো আম কেনার ওরকম টাকা নেই, দাও না একটি আম। সর সর সর, কেটে পড় বলছি, কেটে পড় এখান থেকে। বাহ, মাথাটা নষ্ট করে ফেললো আমার। টাকা নিয়ে আবি, আম পাবি, তার আগে কিচ্ছু পাবি না। তোর মেয়ের কথা তো আমার কোনো মাথায় আসবে না, যা চলে যা বলছি এখান থেকে। কাক যখন টুনিকে একটি আমও দিল না, তখন সে বাড়ির দিকে রওনা দেয় আর কিছুক্ষণের মধ্যেই টুনি তার বাড়িতে পৌঁছে যায়।
মা, মা, আমার জন্য আম নিয়ে এসেছো? আম?
না রে মা, আমাকে ক্ষমা করে দিস, আমি আম আনতে পারলাম না তোর জন্য। একটা দিন সবুর কর মা, আমি কালকে লোকের বাড়িতে কাম করে তোর জন্য আম কিনে নিয়ে আসবো। ঠিক আছে মা, আজকে তুই সবুর কর।
ও সত্যি মা, আমার জন্য কালকে আম নিয়ে আসবে? ঠিক আছে মা, কালকেই আম খাবো।
দেখতে দেখতে সেদিন রাতটা কেটে যায় আর পরের দিন সকালে লোকের বাড়িতে কাজ করে টুনি সোজা চলে যায় কাকের বাড়িতে। কাক ভাই, কাক ভাই, টাকা এনেছি, আম দাও। কি টাকা এনেছো? ঠিক আছে, একটু দেরি করো, আমি কোটাটা আনছি, তারপরে তোমাকে আম পেড়ে দিই। বলে কাক তখন তার বাড়ির থেকে একটি কোটা এনে একটি পাকা আম পেড়ে দিল আর সেই আমটা টুনি নিয়ে সোজা তার বাড়ির দিকে চলে গেল। এই গ্রামের সবাই কাজ করে, কিন্তু আমার কাজ করতে হয় না, কারণ এই আম গাছ দিয়েই আমি চলি। কারণ এই গ্রামে আর কোনো আম গাছ নেই। কিন্তু টনি যদি আম খাওয়ার পর সেই আমের আটটা বুনে দেয়, তাহলে তো ওর বাড়িতে গাছ হবে। না না না, সেটা করতে দেওয়া যাবে না। তার আগে আমি তার আম গাছটা ভেঙে ফেলবো যদি হয়।
এ কি মজা, কি মজা, আমার জন্য আম নিয়ে এসেছে, কি মজা।
নিমা, তোর জন্য আম নিয়ে এসেছি, আর আমটা খেয়ে বিচিটা আমাদের বাড়ির পাশেই বনে দিবি। আর এই বিচির থেকে আম গাছ হলে আমাদের আর অন্য বাড়িতে যেতে হবে না, আমাদের গাছ থেকেই আমরা আম খেতে পারবো। এই বলে টুনির মেয়ে সেই আমটা নিয়ে খেতে লাগলো। আর খাওয়ার পর সেই বিচিটা তাদের বাড়ির পাশেই একটি কোদাল নিয়ে সেখানে বনে দিল। আর দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। ওদিকে টুনির সেই আম গাছটাও অল্প বড় হয়ে আসলো।
এ কি মজা, আমাদের কি সুন্দর আম গাছ হয়েছে। এখন এটার থেকেই আম খেতে পারবো আমরা। যখন বড় হবে আমাদের আর সেই কাকির বাড়িতে যেতে হবে না আম খেতে।
টনিরা আম নেওয়া তো এক সপ্তাহ হয়ে গেল, মনে হয় তারা সেই আমের বিচিটা বনে দিচ্ছে, আর সেটার থেকে মনে হয় এতক্ষণে গাছ হয়েছে। আজ রাতে আমি সেই গাছটা ভেঙে থুয়ে আসবো, না হলে আমার আম বিক্রি করা বন্ধ হয়ে যাবে। আজ রাতেই যেতে হবে, যেভাবেই হোক সেই আম গাছটা নষ্ট করে থুয়ে আসতে হবে। দেখতে দেখতে সেদিন রাত হয়ে গেল আর দুষ্ট কাক টুনিদের বাড়িতে আসলো। ও, এত বড় হয়েছে ওদের আম গাছ, বাহ বাহ, ওরা তো দেখি ভালোই কাজ জানতে পারে। কিন্তু এখন তো এটা আমি নষ্ট করে থুয়ে যাব, ওরা তো কিচ্ছু বুঝতে পারবে না। এই বলে দুষ্ট কাক সেই আমের চারাটা ভেঙে সেখান থেকে চলে যায়। আর সকালে টুনির মেয়ে উঠে দেখে যে তাদের আমের চারাটা ভেঙে রয়েছে।
মা, মা, আমাদের আমের চারাটা কে যেন ভেঙে ফেলেছে, দেখে যাও মা, দেখে যাও।
এ কি সত্যি তো, কে এই শয়তানি করলো? কোন শয়তানে আমের চারাটা ভেঙে ফেললো? মা, তুই কিচ্ছু ভাবিস না, আমি তোর জন্য আবারও একটি আমের চারা এনে দিব, এখন তুই কাঁদিস না। এই বলে টুনি সেখান থেকে চলে যায়। কিন্তু টুনির মেয়ে সেই আমের চারাটা ধরে সেখানে কি যেন ভাবতে লাগে।
এই আমের চারাটাও তো অর্ধেক ভেঙে গেছে। আমাদের হাত পা কাটলে আমরা তা উজালা লাগিয়ে দিই, তাই ঠিক হয়ে যায়। এক কাম করি, আমি এই আমের চারাটাতে উজালা লাগিয়ে আবারও রোপণ করে দেই, মনে হয় এটা ঠিক হতে পারে। আমাদের হাত পা যদি ঠিক হয় তাহলে তো এই আমের চারাটা নিশ্চয় ঠিক হবে।
এই বলে তখন টুনির মেয়ে সেই আমের চারাটাতে উজালা লাগিয়ে দেয় আর আবারও সেই আমের চারাটা রোপণ করে দেয়। আর দেখতে দেখতে সেদিন রাতটা কেটে যায়। আর পরের দিন সকালে উঠে টুনির মেয়ে অবাক হয়ে যায়।
এ কি, সত্যি সত্যি তো চারাটা ভালো হয়ে গেছে, চারাটা তো সত্যি সত্যি ভালো হয়ে গেছে। মা, মা, এখানে আসো, দেখে যাও, দেখে যাও তুমি।
এ কি, এটা কি করে সম্ভব? কাল তো চারাটা ভেঙেছিল, আজ যে ঠিক হয়ে গেল। টুনি যখন এই কথা বলল, টুনির মেয়ে তার মাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। আর দেখতে দেখতে এক মাস কেটে গেল।
দেখছো মা, দেখছো আমাদের আম গাছটা কত বড় হয়েছে, কি সুন্দর না হয়েছে আম গাছটা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কি সুন্দরী না হয়েছে, আর অনেক বড় হয়ে গেছে। মনে হয় আর এক মাসের মধ্যেই এই গাছে আম ধরবে। দেখতে দেখতে এক মাস কেটে যায়। এ কি, এটা তো কাকের বাড়ির আম ছিল, কিন্তু এই আমের রং এরকম হলো কেন?
মা মা, আমি বুঝতে পারছি, এই আম গাছটা আমরা উজালা দিয়ে ঠিক করেছিলাম, তাই এই আম গাছটার আমের মাঝে উজালার রং হয়েছে। দেখছো না কি সুন্দর গোলাপি কালার।
হ্যাঁ ময়না, ঠিকই বলেছ তুমি, এই উজালার কালারগুলো সমস্ত আমে ছড়িয়ে গেছে, তাই না? টুনির গাছের এই উজালা রঙের আম দেখে সমস্ত পাখিরা আচরিত হয়ে গেল আর টুনির গাছের আমগুলো কিনতে লাগলো। আর ওদিকে কাকের আম বেচাও বন্ধ হয়ে গেল। কাক অনেক আচরিত হয়ে গেল। এ কি, এটা কি করে সম্ভব? আমি তো টুনিদের সেই গাছটা ভেঙে ধুয়ে এসেছিলাম, এটা কি করে ঠিক হলো? সেদিন থেকে দুষ্ট কাক কাম করে দিন কাটাতে লাগলো। আর টুনিদের বাড়ির সেই উজালা কালারের আমগুলো সমস্ত জঙ্গল ছড়িয়ে গেল। সবার বাড়িতে সেই উজালা কালারের আম বিচরিত হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিও, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যখনই আমরা পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি দেখতে পাবেন।